গাজীপুর সিটি কর্পোরেশনের আসন্ন কাউন্সিলর নির্বাচনে ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে ব্যাপক আলোচনায় রয়েছেন মিসেস স্বর্ণা চাকলাদার। নিজ এলাকায় মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক, সহজ সরল ব্যবহার ও সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে তিনি ইতিমধ্যেই সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। বিস্তারিত সহকর্মী মোহাম্মদ আলমগীর হোসেনের জনমত প্রতিবেদনে জানাচ্ছেন জাকারিয়া শিকদার।
গাজীপুর সিটি কর্পোরেশনের আসন্ন কাউন্সিলর নির্বাচনে ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে আলোচনা শীর্ষে রয়েছেন প্রার্থী মিসেস স্বর্ণা চাকলাদার।
তিনি আমাদের কাছে অনেক যোগ্য মনে হচ্ছে, কারণ তার শাশুড়ি এলাকা থেকে বারবার নির্বাচিত হয়েছেন। তিনি এখন অসুস্থ, হয়তো নির্বাচন করতে পারবেন না। সেই হিসাবে তার অসমাপ্ত কাজগুলো করার জন্য এলাকাবাসী আমরা সকলেই চাচ্ছি তিনি যেন নির্বাচিত হয়ে আমাদের মাঝে কাজ করতে পারেন, জনগণের সাথে থাকতে পারেন।
এলাকাবাসীর কাছে ইতিমধ্যে তিনি জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছেন।
জনমতের শীর্ষে আমি স্বর্ণা চাকলাদারকে আমার মনের থেকেই পছন্দ করি, কারণ বিগত দিনগুলোতে ওনার শাশুড়ি শিরিন চাকলাদার আমাদের ৯ নম্বর ওয়ার্ডের যে সমাজভিত্তিক উন্নয়নের কাজগুলো তিনি নির্বিকারে করে গেছেন এবং তিনি সমাজের নিরীহ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমার মতের থেকে আমি ওনাকে এবং অত্র অঞ্চলের সকল মানুষ তাকেই মনে হয় মনোনীত করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
জনগণের সেবাকে প্রধান দায়িত্ব মনে করে স্বর্ণা চাকলাদার জানান, নির্বাচিত হলে তিনি নিজেকে জনগণের সেবক হিসেবে পরিচয় দিতে চান।
আমি চাই মানুষ আমাকে সমাজসেবী হিসাবে জানুক, মানুষের আপনজন হয়ে কাজ করতে চাই। জনগণের প্রতিটা সমস্যাই আমার সমস্যা।
বিশেষ করে নারী ও শিশু কল্যাণমূলক কর্মকাণ্ড এবং নাগরিক সেবাকে প্রাধান্য দেওয়ার অঙ্গীকার করেন তিনি।
নারী ও শিশুর কল্যাণমূলক কর্মকাণ্ডে ও শিক্ষা, স্বাস্থ্য নিরাপত্তার বিষয়ে নজর দিব।
এলাকায় ইতিমধ্যে বিভিন্ন সমাজসেবার মধ্য দিয়ে নারী ও শিশু কল্যাণমূলক শিক্ষার প্রসার ও স্বাস্থ্য নিরাপত্তায় সক্রিয়ভাবে কাজ করছেন এই প্রার্থী।
শিরিন চাকলাদার উনি সাবেক মেম্বার ছিলেন। আমাদের মোটামুটি জ্ঞান হওয়ার পর থেকে আমরা ওনাকে মেম্বার হিসেবে দেখেছি এবং এই এলাকায় মোটামুটি অনেক উন্নয়নমূলক কাজ উনি করেছেন। এবং 2013 সালের সিটি নির্বাচনে প্রথমবার উনি মহিলা কাউন্সিলর হিসেবে নির্বাচিত হন আমাদের এই সংরক্ষিত তিনটা ওয়ার্ডে। এবং বর্তমানে জানি উনি অনেক অসুস্থ, তাই আমরা এখন ওনার উত্তরসূরি হিসেবে ওনার ছেলের সহধর্মিনী মোসাম্মদ স্বর্ণা চাকলাদার ওনাকে কাউন্সিলর হিসেবে দেখতে চাই।
তার স্বপ্ন ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডকে একটি আদর্শ ও মডেল ওয়ার্ডে পরিণত করা।
ওয়ার্ডের রাস্তাঘাট, ড্রেন পরিষ্কার পরিচ্ছন্নর দিকেও সর্বোচ্চ গুরুত্ব দিব। আমি চাই প্রতিটি পরিবার নিরাপদ ও স্বাবলম্বী হোক।
তিনি আরও প্রতিশ্রুতি দেন, জনগণের দীর্ঘদিনের সমস্যাগুলো সমাধানে কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। এরই মধ্যে রয়েছে রাস্তা সংস্কার ও নতুন রাস্তা নির্মাণ, কার্যকর ড্রেনেজ ব্যবস্থা, জলাবদ্ধতা নিরসন, সরকারি বরাদ্দকৃত অর্থের স্বচ্ছ ব্যবহারের মাধ্যমে টেকসই অবকাঠামো গড়ে তোলা।
আমার কাজ ও আচরণে মানুষ আন্তরিত হয়, সেটাই আমি চাই। এবং এটা শুধু আমার সমর্থক নয়, এটা আমার গর্বেরও নয়, এটা আমার দায়িত্ব।
স্থানীয়দের মতে, প্রার্থী মিসেস স্বর্ণা চাকলাদারের দীর্ঘদিনের আন্তরিকতা, সহজ সরল ব্যবহার এবং তার শাশুড়ি মিসেস শিরিন চাকলাদার বারবার নির্বাচিত মহিলা মেম্বার ও কাউন্সিলর ছিলেন।
বহু বছর ধরে এলাকায় আছি আমরা। আমি ৯ নং ওয়ার্ডের একজন ভোটার। তো আমরা স্বর্ণা চাকলাদারের অনেক প্রশংসা শুনতেছি এবং ওর যে শাশুড়ি ছিল শিরিন চাকলাদার, ওনারা ইতিপূর্বে অনেক কাজ করছে আমাদের সাথে এবং আমরা আশাবাদী ইনি যদি কাউন্সিলর হয় আমাদের ৯ নং ওয়ার্ডের অনেক সুরক্ষিত এবং ভালোভাবে কাজ করবেন, এই আশা আমি ব্যক্ত রাখছি।
তার উন্নয়নমূলক কর্মপরিকল্পনাই তিনি আজ সবচেয়ে আলোচিত মহিলা কাউন্সিলর প্রার্থী হিসেবে এগিয়ে রেখেছেন। জনমত প্রতিবেদন অনুযায়ী স্থানীয়রা মিসেস শিরিন চাকলাদারের উত্তরসূরি হিসেবে তারই পুত্রবধূ স্বর্ণা চাকলাদারকে মহিলা কাউন্সিলর নির্বাচিত করে জনপ্রতিনিধি হিসেবে দেখতে চায়।
উনি সাবেক মেম্বার ছিল, মহিলা মেম্বার ছিল, পরে আপনার মহিলা কাউন্সিলর ছিল। তারই ছেলের এই বউ উনি নতুন করে আবার এগিয়ে আমাদের এই ওয়ার্ডে নির্বাচন করতেছে। আশা করি উনি যদি নির্বাচিত হয় আমাদের এই এলাকা অনেক উন্নয়ন হবে এবং রাস্তাঘাট যেগুলি আছে অসম্পূর্ণ কাজ সেগুলি আমাদের এই পরিপূর্ণ হবে আর কি, কাজগুলি শেষ হবে। আর যেগুলি আছে অসম্পূর্ণ কাজ এইগুলি সম্পূর্ণ হবে। আমরা সবাই আশাবাদী আগামীতে সে নির্বাচনে নির্বাচিত হয়ে আমাদের মাঝে আমাদের রাস্তাঘাটগুলি আবার নতুন করে কাজ করে শেষ করুক, এটা আমাদের আশা এবং প্রত্যাশা।
আসমানি টেলিভিশনের এক সাক্ষাৎকারে মিসেস শিরিন চাকলাদার বলেন, পুত্রবধূ হিসেবে নয়, মেয়ে হিসাবে পাশে পেয়েছি স্বর্ণাকে। স্বর্ণা শুধু আমার পরিবারের সদস্যই নয়, স্বর্ণা আমার রাজনৈতিক সহযোদ্ধা। স্বর্ণা চাকলাদার বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাল্লাহ।
আপনি কি বলেন, এটা অবশ্যই আমি দোয়া করি, সুভাষিনী হিসেবে দোয়া করি, মা হিসেবে করি, শাশুড়ি হিসেবে করি। সে আমার মায়ের মতোই দেখে। সে তো আমার রাজনীতি সে অনেক কষ্ট করছে, তাহলে আমি তাকে কেন চাইব? আর আমি যে নাই চাই সে দাঁড়াতে পারতো, কারণ আমার স্থানটা আমি তাকে দিতে চেয়েছি এবং সে দিব, সে পারবে ইনশাল্লাহ। আমার দোয়া আছে ওর প্রতি, আরো মানুষের ভালোবাসা আছে, মা সবার ভালোবাসা ওর পিছনে আছে, এর জন্য ইনশাল্লাহ পারবে। ছেলে মেয়ে সামলায় যেহেতু এত কিছু করতে পারতেছে, রাজনীতি করছে, আর এখন কাউন্সিল ছোট ব্যাপারে ওর কাছে, যেহেতু মহানগর সে চালাচ্ছে আমাদের সাথে, তাহলে এটা আমার বেশি বড় বড় মনে হয়। সবাই ভালোবাসে, সবাই চায় ওকে ভালোবাসে। আর আরেকটা আছে চায়ের জন্য শিরিন চাকলাদার ছেলে বউ স্বর্ণা চাকলাদার, তাহলে শিরিন চাকলাদার মতো সে হবে ইনশাল্লাহ। যেহেতু সবসময় ম্যাডাম দেখ, ম্যাডাম চলছে, আমার সাথে চলছে, হাসছে চলছে, দেখ সবকিছু জানছে, জানার পর সবাই বুঝছে ম্যাডাম যেহেতু ওরকম তার সাথে চললে এত বছর, এই বউটা দেখি ভালো, তাহলে অবশ্যই পারবে। এই জন্য সবাই তাকে গ্রহণ করে নিচ্ছে। আমি মনে করি তাকে সবাই চায়, মানে মানে গ্রহণ করে নিচ্ছে। ইনশাল্লাহ ভোটের মাধ্যমে সেটা প্রমাণ হবে যে আমার ছেলে অনেক বিপুল করে পাশ করবে ইনশাল্লাহ। এটা আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ তার বিপুল পাশ করে এবং আল্লাহ আমার সেই স্থানটা শিরিন চাকলাদার একটা নাম ছিল, সেই নামটা আমার ছেলে ও রাখতে পারে স্বর্ণা চাকলাদার। সে আমাকে যদি ছেলে বসে কোনোদিন আমাকে শাশুড়ি বলে না, মা হিসেবে ডাকে আমাকে, মা হিসেবে দেখে ডাকে। এই জন্য আমি চাই আমার ছেলে ওটা ওরকম জায়গায় যাক, ওরকম হোক, আরো বড় হোক, দোয়া করি আমি। এটাই অবশ্যই আমার প্রত্যাশা, আশা, সবার কাছে দোয়া এটা আমার।